হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের যে সমস্ত ছাত্রছাত্রীরা জি হিসাবে সোশ্যোলজি রেখেছো তাদের আজকে সোশ্যোলজি সাজেশন নিয়ে আলোচনা করব। যাদের সেকেন্ড এবং ফোর্থে CBCS এর আন্ডারে ব্যাক রয়েছে বা সিক্স সেমিস্টারও ব্যাক রয়েছে তারাও কিন্তু এই সাজেশনটা পড়বে, এবং সিক্স সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা এই বছর 2025-এ পরীক্ষা দেবে তারাও কিন্তু আজকের এই সাজেশনটা অবশ্যই পড়বে। তোমাদের অনেকেই রিকোয়েস্ট করছিলে যে স্যার সব জির সাজেশন দিচ্ছেন, আমাদের সোশ্যোলজিটা কেন দিচ্ছেন না? দেবো, সব ধাপে ধাপে দেবো, যেই কারণে সমস্ত জির পেপারগুলো অলরেডি দেওয়া হয়ে গেছে। এখন সবার শেষে কিন্তু আমরা, সরি সবার শেষ নয়, এরপরে আরেকটা বাকি আছে। জি আজকে সোশ্যোলজি দিচ্ছি, এরপরে আমাদের বিভিন্ন পার্টে তিনটা পার্ট হবে এটার, সেই তিনটা পার্টের ভিডিওগুলো তোমরা দেখবে। তিনটা পার্টে 12 নম্বরের, 6 নম্বরের এবং 3 নম্বরের প্রশ্ন উত্তর মানে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হবে। এরপর লাস্ট আসবে জিই ফিলোসফি। তোমাদের বন্ধুবান্ধবদের বলে দাও যাদের জিই ফিলোসফি আছে, আগামী সপ্তাহের মধ্যে তারা জিই ফিলোসফি সাজেশনও কিন্তু পেয়ে যাবে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, প্রথমত 12 নম্বরের প্রশ্নগুলো নিয়ে। দেখো, তোমাদের জিই সোশ্যোলজিতে এবার রয়েছে পপুলেশন অ্যান্ড সোসাইটি, অর্থাৎ জনসংখ্যা এবং সমাজ। এখানে 12 নম্বরের যেই যেই প্রশ্নগুলো পড়বে, 1 নম্বর প্রশ্ন বলেছে জনসংখ্যা অধ্যয়ন কি, জনসংখ্যা অধ্যয়নের গুরুত্ব আলোচনা করো। নেক্সট বলছে মার্ক্সীয় জনসংখ্যা তত্ত্ব আলোচনা করো, এর সমালোচনাগুলি কি কি। নেক্সট বলছে জনসংখ্যা নীতি কি, স্বাধীন ভারতবর্ষের জনসংখ্যা নীতির গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণ ও ফলাফলগুলি আলোচনা করো। নেক্সট মৃত্যুহার এর সংজ্ঞা দাও, ভারতের গ্রামগুলোতে উচ্চ মৃত্যুহারের কারণগুলি আলোচনা করো। নেক্সট সামাজিক জনসংখ্যা কি, এখানে বলেছে সামাজিক জনসংখ্যা কি, এর পরিধি ও বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। নেক্সট বলেছে জন্মহারের সংজ্ঞা দাও, ভারতবর্ষের দ্রুত জন্মহার বৃদ্ধির কারণগুলি আলোচনা করো। নেক্সট সামাজিক জনবিজ্ঞানের সংজ্ঞা দাও, ভারতবর্ষের জনবিজ্ঞান পাঠের তাৎপর্য আলোচনা করো। নেক্সট ভারতের জনসংখ্যা বৃদ্ধির প্রভাবগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট বলেছে 2000 সালে প্রণীত জাতীয় জনসংখ্যা নীতি সম্পর্কে আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, পরিযান ও অভিপ্রায়ন বা পরিব্রাজন বলতে কি বোঝো, পরিব্রাজনের কারণগুলি আলোচনা করো। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের কাছ থেকে নোটসপত্র নিতে চাইছো, অনলাইনে তোমরা যুক্ত হতে চাইছো, সাজেশন নোটস সমস্ত কিছু পেতে চাচ্ছ, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে, অথবা আরেকটা নাম্বার রয়েছে 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে, 4টা সাবজেক্টে যদি নোট নিতে চাও 499, এবং ব্যাক পেপার যদি কেউ একটা নিতে চাও সেক্ষেত্রে 199, দুটো সাবজেক্টে ব্যাক নিতে চাইলে 299, এইভাবে তিনটে সাবজেক্টে ব্যাক পেপার নিতে চাইলে 399-এর বিনিময়ে তোমরা পুরো কোর্সটা কিন্তু নিতে পারো আমাদের কাছ থেকে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.